একটা বিশাল আকারের কবুতর আর একটা চাচা থাকতো সমুদ্রের ধারে একটা বালুচরে। ওরা দুজন গরিব ছিল, কিন্তু স্বপ্ন ছিল একদিন বড় কিছু করার। একদিন চাচা বললেন, "কবুতর ভাই, চলো আমরা একটা বিল্ডিং বানাই, যেখানে গরিব মানুষ আশ্রয় পাবে।" কবুতর হেসে বলল, "চাচা, আমরা তো গরিব, কিন্তু চেষ্টা করলে আল্লাহ সহায় হবেন।" তারপর তারা শুরু করলো কাজ। ইট, পাথর, কাঠ, কাদা, যত কষ্টই হোক থামেনি তারা। দিনরাত কেটে গেল। অবশেষে বিল্ডিংটা দাঁড়িয়ে গেল বালুচরের বুকে। চাচা আর কবুতর খুশিতে কেঁদে ফেললো, তাদের স্বপ্ন সত্যি হয়েছে। কিন্তু এক রাতে ভয়ঙ্কর ঝড় এসে সবকিছু ভেঙে চুরমার করে দিল। চাচা বসে কাঁদতে লাগলেন, "আমাদের এত পরিশ্রম এক মুহূর্তেই শেষ হয়ে গেল।" কবুতর শান্ত স্বরে বলল, "চাচা, স্থায়ী কিছুই না, শুধু আল্লাহর কাছেই থাকে। আমরা চেষ্টা করেছি, সেটাই আমাদের জয়।" শিক্ষা: দুনিয়ায় সবকিছু একদিন হারিয়ে যায়, কিন্তু সৎ উদ্দেশ্যের কাজ কখনো বৃথা যায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।